নমস্কার দর্শক, হঠাৎ নিম্নচাপ আমাদের ছাদ বাগানের জন্য একটি ভয়ঙ্কর সমস্যা। সুস্থ সবল গাছ, ফুলে ফলে সবজিতে ভরা গাছগুলো কেমন যেন ভীত সন্ত্রস্ত। তাই এখন এদের দরকার একটি ভালো সাপোর্টের, ভালো একটি বন্ধুর। তাই একটি ভালো বাগানের মতো আমাদের কিন্তু এখন করতে হবে এই সমস্ত গাছের পরিচর্যা, যত্ন। তবেই আবার ওরা ফিরে যাবে নিজের ছন্দে, ভরিয়ে রাখবে ফুল ফল এবং সবজিতে। তো আসুন দেখা যাক নিম্নচাপের পরপর বেগুন জাতীয় গাছে আমরা কী ধরনের পরিচর্যা সারব, নিম্নচাপের পরে আমাদের কী ধরনের সমস্যা আসে, কী ধরনের প্রতিকূল অবস্থায় পরে আমাদের গাছগুলো, আর এই সমস্ত সমস্যার প্রতিকার কি। বৃষ্টির পর বেগুন জাতীয় গাছে যে সমস্ত সমস্যাগুলো আসে তার মধ্যে একটি হচ্ছে হঠাৎ গাছ ঝিমিয়ে যাওয়া। হঠাৎ গাছ ঝিমিয়ে যায় কেন জানেন? এই যে বৃষ্টি, প্রচুর বৃষ্টিতে যখন টবের মাটি একদম ভিজে প্যাচ প্যাচে কাদা হয়ে থাকে, তখন কিন্তু সমস্যা দেখা যায় শিকড়ে। মানে আমাদের বেগুন গাছের শিকড়গুলো কিন্তু অল্পতেই ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ হওয়া শিকড় গাছের প্রয়োজনীয় খাদ্য শোষণে ব্যর্থ হয়, আর দেখবেন বৃষ্টির পরেই হঠাৎ করে গাছ সম্পূর্ণ ঝিমিয়ে গিয়েছে, একসময় গাছ আবার মারাও গিয়েছে। এই সমস্যার জন্য আমাদের প্রথমেই বৃষ্টির পরপরই কিন্তু টবে শিকড়ের চিকিৎসার জন্য ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আমরা গাছেও ছত্রাকনাশক স্প্রে করব এবং শিকড়েও ছত্রাকনাশক ঢেলে দেব। 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম ব্যাভিস্টিন আপনারা ব্যবহার করতে পারেন, টাটা ব্লাইটক্স ব্যবহার করতে পারেন, সাফ ব্যবহার করতে পারেন বা এমিস্টার টপ ব্যবহার করতে পারেন। মোট কথা, যদি ব্যাভিস্টিন হাতে না থাকে যে কোনো ছত্রাকনাশক আপনারা গুলে টবের মাটি ভিজিয়ে দেবেন, শিকড় শোধন করে নেবেন। তবেই দেখবেন ধীরে ধীরে গাছ আবার নিজেকে সুস্থ করে ফেলেছে, প্রচুর পরিমাণে ফুল এবং সবজি নিয়ে এসেছে। 2 নম্বরে হচ্ছে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। দর্শক, প্রচুর বৃষ্টিতে কিন্তু আমাদের টবের মাটি পুরোপুরি ধুয়ে যায়। যারা মাঠ বাগানে চাষ করি বা জমিতে চাষ করি তাদের ব্যাপারটি একটু আলাদা, কিন্তু আমাদের ক্ষেত্রে কি হয়, যখন দুদিন 4 দিন 5 দিন বৃষ্টি হয়, টবের মাটিতে কিন্তু খাদ্যের সারাংশ বিশেষ কিছু থাকে না। সেজন্য কিন্তু দেখবেন পরবর্তীতে, এখন বোঝা যাবে না, 5 থেকে 7 দিন বা 10 দিন পর দেখা যাবে বেগুনের পাতাগুলো হলুদ ভাব হয়ে এসেছে, মানে খাদ্যহীনতায় ভুগছে।
এখন ব্যবহার না করলেও অন্ততপক্ষে 5 থেকে 7 দিন বা 10 দিন পর আমাদের কিন্তু ভালো মানের খাবার টবে ব্যবহার করতে হবে। বেগুনের পাতা হলুদ হয়ে যাওয়া, ডগা হলুদ হয়ে যাওয়া কিন্তু একটি নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি। সবে তো বৃষ্টি ছাড়লো প্রায়, যাই হোক এখনও হওয়ার সম্ভাবনা রয়েছে, এখন সেটি বোঝা যাবে না, কিন্তু 2-4 দিন পরেই কিন্তু বোঝা যাবে। তাই আমরা টবের মাটিতে যেমন খাবার ব্যবহার করব এবং গাছে অনুখাদ্য স্প্রেও করব। তখন মনে রাখবেন বৃষ্টি চলাকালীন খাবার দেবেন না, বৃষ্টির পরপরই কিন্তু আমাদের একটি মিশ্র খাবার টবের মাটিতে ব্যবহার করতে হবে। সেখানে থাকবে হালকা একটু পটাশিয়ামযুক্ত খাদ্য, একটু ফসফরাসযুক্ত খাদ্য, এক মুঠি গোবর সার, সর্ষের খোল, দানা অনুখাদ্য এবং পটাশিয়াম হিউমেট। তাদের হাতে ভার্মি কম্পোস্ট রয়েছে তারা কিন্তু ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারবেন, অল্প একটু ব্যবহার করে দেবেন। কিন্তু এই যে উপাদানগুলো বলেছি সেসব কিন্তু ব্যবহার করতে হবে। যদি আপনাদের টব এমন বড় থাকে বা আপনি ফলের বাস্কেটে চাষ করে থাকেন, সেক্ষেত্রে 2 মুঠি বা 2.5 মুঠি গোবর সার নিয়ে নিলেন, 1 মুঠি ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন, 20 থেকে 25 গ্রাম সর্ষের খোল নিয়ে নেবেন, 10 গ্রাম বা 15 গ্রাম লাল পটাশ নিয়ে নেবেন, সিঙ্গেল সুপার ফসফেট 15 গ্রাম নিয়ে নেবেন। যদি আপনার হাতে কাঠকোলা পূর্ণ ছাই থাকে সেটিও এক মুঠি দিয়ে দিলেন, এবং পটাশিয়াম হিউমেট কিন্তু আপনাকে 2 গ্রাম ব্যবহার করতেই হবে, খাদ্যের সঙ্গে ব্যবহার করে দিবেন। আর যদি ক্যালসিয়ামের সোর্স হিসেবে আপনাদের হাতে ডিমের খোসার গুঁড়ো থাকে সেটাও 10 থেকে 20 গ্রাম দিয়ে দেবেন, ছড়িয়ে দিয়ে একটু জল দিয়ে দেবেন। দেখবেন পটাশিয়াম ডিফিসিয়েন্সিতে যে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, ছোট হয়ে যাওয়া, সেসব আসবে না। পটাশিয়াম হিউমেটের কারণে আবার শিকড় কিন্তু শক্তি পেয়ে যাবে, মানে শিকড়ের বৃদ্ধি সঠিকভাবে হবে, শিকড়ের পচনজনিত সমস্যাটাও আসবে না। তারপরে অনুখাদ্য যদি আমরা ব্যবহার করতে পারি, পাতা হলুদ হয়ে যাওয়া, ম্যাগনেসিয়ামের ঘাটতি, ফুল ঝরে যাওয়া, এই যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু কাটিয়ে উঠবে। আমাদের গাছ আবার নতুন করে ফল দিতে শুরু করবে। 3 নম্বরে হচ্ছে এখন কিন্তু গোড়া পচার সমস্যা দেখা যাবে। গোড়া পচা মানে এই টবগুলো রয়েছে, দেখবেন যেই অংশটা মাটিতে ঠেকে রয়েছে প্রায় এই অংশতে কিন্তু দেখা যাবে। এটি হচ্ছে ছত্রাক জড়িত একটি ভয়াবহ সমস্যা। দর্শক, বৃষ্টির পরপরই কিন্তু আমরা গাছে ছত্রাকনাশক স্প্রে করব। সে টাটা ব্লাইটক্সি হোক বা আপনাদের হাতে অ্যান্টাকল থাকুক, সাপ থাকুক, যাই থাকুক, আপনারা ব্যবহার করবেন, স্প্রে করবেন। কিন্তু টবের মাটিতেও কিছু ছত্রাকনাশক ঢেলে দেবেন, যে শিকড় সুস্থ থাকবে। গোড়া পচা যদি সমস্যা আসে সেক্ষেত্রে আপনারা এখানে একটু কড়া ডোজের ছত্রাকনাশক পেস্ট বানিয়ে সেখানে পেন্ট করে দেবেন, তবে গোড়া পচার সমস্যা কমে যাবে বা সেরে যাবে। বেগুন গাছ যে সমস্যার জন্য সবথেকে বেশি নষ্ট হয় তার নাম হচ্ছে গোড়া পচার সমস্যা।
4 নম্বর সমস্যাটি হচ্ছে হঠাৎ করে ফলন কমে যাওয়া, মানে ফুল ঝরে যাওয়া। হয়তো এই যে ফুলগুলো রয়েছে, প্রবল বৃষ্টির ফলে যখন সমস্যা দেখা যাবে গাছে, তখন থেকে কিন্তু ফুল ঝরতে শুরু করবে। হয়তো এই সমস্ত ফুলগুলো ফলে পরিণত হবেই না। এইসব হয় ওই যে নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সির জন্য, কারণ টবের মাটি পুরোপুরি ধুয়ে যায়, তারপর কিন্তু আমরা আবার খাদ্য ব্যবহার করতে পারি না, আর সেই জন্য কিন্তু এই সমস্ত ফুল অপুষ্টর কারণে কিন্তু গাছ থেকে ঝরে যায় বা ফলে পরিণত হতেই চায় না। সেজন্য আমরা যদি এখন খাবার গাছে ব্যবহার নাও করি, আমরা কিন্তু খাবার গাছে স্প্রে করতে পারবো। বৃষ্টির পরপরই কিন্তু ভালো মানের একটি খাবার গাছে স্প্রে করব। সেজন্য আপনারা পটাশিয়ামযুক্ত খাদ্য গাছে স্প্রে করতে পারেন, যেমন 05234, 0050 আপনারা কিন্তু গাছে স্প্রে করতে পারবেন। 1 লিটার জলে 2 গ্রাম 05234 7 দিনের ব্যবধানে দুইবার গাছে স্প্রে করে দিন। ফুল ঝরা বা হঠাৎ করে ফলন কমে যাওয়া কিন্তু কমে আসবে, ফলন আবার আগের মতোই বাড়তে শুরু করবে। সেই সঙ্গে কিন্তু আপনারা একটি অনুখাদ্য গাছে স্প্রে করবেন। সেই অনুখাদ্য হতে পারে মোবোমিন, অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটা এক্স বা আপনাদের হাতে থাকা ভালো মানের অনুখাদ্য গাছে আপনার স্প্রে করবেন। অনুখাদ্য গাছে স্প্রে করলে নতুন করে যে ফুলগুলো আসবে তারা সুস্থ সতেজ আসবে। যে সমস্ত ফুল গাছে এখন রয়েছে তারাও কিন্তু গাছ থেকে ঝরবে না। ফুড ডিফিসিয়েন্সির জন্য যে সমস্ত সমস্যা আসে সেগুলো আর দেখাই যাবে না। যাই হোক দর্শক, বৃষ্টির পরপরই যদি আমরা আমাদের চিকিৎসাগুলো সঠিকভাবে সারতে পারি, গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো এবং আনুষঙ্গিক যে পদার্থগুলো সেগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারি, গাছ থাকবে সুস্থ, গাছ থাকবে সতেজ এবং প্রচুর পরিমাণে কিন্তু বেগুনের মতো সবজি ফলতে শুরু করবে। আমার এই গাছগুলো দেখুন, প্রতিটা গাছে কিন্তু ভালো ফলন হয়েছে এবং হচ্ছে। দেখুন প্রত্যেকটা গাছে, একটা গাছেও ফল বাদ নেই। দর্শক, সামান্য একটু পরিচর্যার মাধ্যমে যদি আমরা এত সুন্দর ফলন ফলাতে পারি, তবে আমরা কেনই বাধা করব না। তাই বেগুন চাষিরা ছাদে ব্যালকনিতে যারাই গাছ লাগিয়েছেন, বৃষ্টির পরপরই কিন্তু এ সমস্ত পরিচর্যা একটু মাথা রেখে করুন। প্রতিটা গাছ থেকে পাবেন আপনারা বাম্পার বেগুনের ফলন। তো ধন্যবাদ দর্শক, বেগুন চাষ নিয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।